এটাই এডলফ খান, এটাই এডলফ খান। মানে এডলফ খান মানে হচ্ছে হলো ম্যাচিং এর রাজা। ম্যাচিং সেন্স মানে আমার এত বেশি প্রকট, এত বেশি প্রবল। সো আমি সবসময় চেষ্টা করি একটা জিনিসের সাথে সামঞ্জস্য যেন থাকে এবং সেই জিনিসটা যেন দেখতে লুক্রেটিভ হয় এবং একটা অবশ্যই যেন মানুষ যাবার পরও মাথায় ঘুর ঘুরঘুর করতে থাকে যে এডলফ খানের আজকে কি দেখলাম, কেমন দেখলাম।